লক্ষ্মীকান্ত-পেয়ারেলাল জুটির লক্ষ্মীকান্ত তাঁর সম্পর্কে বলেছিলেন, উসনে হাম সবকো হিলাকে রাখ দিয়া। আবার সলিল চৌধুরীর মতে তিনি আরব সাগরের সাইক্লোন, বঙ্গোপসাগরে ঢেউ তুলে ভারত মহাসাগরকে উত্তুঙ্গ করে আটলান্টিক প্যাসিফিকে ছুটেছিল। অন্যদিকে নৌশাদের মতো রক্ষণশীল সঙ্গীত পরিচালকের কাছেও তিনি এদেশের ফিল্ম মিউজিকে বিপ্লব আনা সঙ্গীতকার। তাকে বাদ দিয়ে ভারতীয় উপমহাদেশের সঙ্গীত পরিচালনার ইতিহাস কার্যত অসম্পূর্ণ। দিকপাল গায়ক গায়িকাদের মতে কম্পোজার হিসেবে তিনি লাস্ট অব the originals. তিনি রাহুল দেব বর্মণ। পোশাকি নাম ছাড়াও আর ডি বর্মণ বা পঞ্চম, যে নামেই তাকে ডাকা হোক না কেন, সেকাল হোক বা নতুন প্রজন্মের শ্রোতা, সকলের কাছেই অপ্রতিরোধ্য রাহুল দেবের আকর্ষণ। উনিশশো উনচল্লিশ সালের সাতাশে জুন কলকাতায় জন্ম সঙ্গীত পরিচালক, সুরকার, গায়ক রাহুল দেব বর্মনের। শোনা যায় ছোটবেলায় কান্নার সময় অজান্তেই পা সরে কাঁদতেন বলে অভিনেতা অশোক কুমার তার নাম রাখেন পঞ্চম। ছোট থেকেই এক সাংগীতিক পরিবেশে তাঁর বড় হয়ে ওঠা। বাবা শচীন দেব সঙ্গীত জগতে প্রতিষ্ঠিত মুখ এবং মা মীরা দাশগুপ্ত ছিলেন নাম করা গীতিকার। সঙ্গীতের প্রতি ছেলের সহজাত আগ্রহ দেখে তাঁকে ব্রজেন বিশ্বাসের কাছে তবলা শিখতে পাঠিয়েছিলেন শচীন দেব। পরে আলী আকবর খানের কাছে সরোদ শিখতেও পাঠান। খুব অল্প সময়ের মধ্যে নিজেও অনেক বাদ্যযন্ত্র বাজাতে শিখে গিয়েছিলেন। বেশ ভালো মাউথ অর্গান বাজাতে পারতেন, আবার হারমোনিয়াম বা বিভিন্ন তাল বাদ্যেও অভ্যস্ত হয়ে উঠেছিলেন। সব মিলিয়ে কৈশোরেই রাহুল দেবের কম্পোজার মন ডানা মেলেছিল। মাত্র নয় বছর বয়সে তাঁর সুর করা গান আয়ে টোপি পালটকে উনিশশো ছাপ্পান্ন সালে মুক্তিপ্রাপ্ত ছবি ফান্টুসে ব্যবহৃত হয়। পাশাপাশি চলতে কে নাম গাড়ি, কাগজ কে ফুল, তেরে ঘর কে সামনে কিংবা গাইডে শচীন দেবের সহকারী হিসেবে কাজের অভিজ্ঞতাও সমৃদ্ধ করেছিল তাকে। শেষমেশ উনিশশো একষট্টিতে আসে রাহুল দেবের একক সঙ্গীত পরিচালনায় ছোটে নবাব। সে ছবির গান কিছুটা জনপ্রিয় হলেও ছবিটি ব্যবসা করতে পারেনি। কয়েকটি ব্যর্থতা পেরিয়ে ছাব্বিশ বছর বয়সে রাহুল দেব পেলেন নাসির হোসেনের তিসরি মঞ্জিল ছবির সঙ্গীত পরিচালনার কাজ। ছবি জুবিলি হিট, প্রত্যেকটি গান দারুণ জনপ্রিয়তা পেল। শুরু হল পঞ্চমের দিগ্বিজয়। শুরু করলেন সুর তাল ছন্দের নানান দিক নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা। গতানুগতিক ধারা ভেঙে ঝুঁকলেন পশ্চিমী প্রভাবের দিকেও।
বাহারো কে সপনে, পড়োসন, কটি পতঙ্গ, ক্যারাভ্যান, হরে রাম হরে কৃষ্ণ, অমর প্রেম, বম্বে টু গোয়া, সীতা और গীতা, আপকি কসম, দিওয়ার, শোলে, মেহবুবা, হাম কিসি সে কম নেহি থেকে গোলমাল, খুবসুরত, শান, রকি, সনম তেরি কসম, अगर তুম না হতে, মাসুম, নমক হারাম, ইজাজত, একের পর এক হিট। ভারতীয় রাগ সঙ্গীত এবং দেশজ সুরের অনবদ্য মিশেলে তিনি হয়ে উঠলেন অনন্য। চিঙ্গারি কই গানে ভৈরবের প্রয়োগ নিয়ে স্বয়ং আলী আকবর প্রশংসা করেছেন পঞ্চমের। একদিকে যেমন বিদেশি বাদ্যযন্ত্র প্রয়োগ করেছেন গানে, অন্যদিকে নেপালি মাদলে যে ছন্দ তুলেছেন তার নামই হয়ে গেছে পঞ্চমের তাল। পাশাপাশি নানা অপ্রচলিত বাদ্যযন্ত্র বা গ্লাস, চিরুনি, চামচ, বোতলের মতো তুচ্ছ উপকরণ দিয়েও তৈরি করেছেন তালের এক অন্য জগৎ। এদেশে সিনেমার গানে সিনথেসাইজার ব্যবহারের প্রথম কৃতিত্ব রাহুল দেবের। বেস গিটার প্রয়োগেও তাঁর ভূমিকা গুরুত্বপূর্ণ। আজও তাঁর গানে উত্তাল আ সমুদ্র হিমাচল, মেরে সামনেওয়ালি খিড়কি মে, দম মারো দম, পিয়া তু আব তো আজা, চুরা লিয়া হ্যায়, মেহবুবা, তেরে বিনা জিন্দগি মে কোই থেকে শুরু করে যেতে যেতে পথে হলো দেরি, মনে পড়ে রুবি রায়, ফিরে এলাম দূরে গিয়ে, ফিরে এসো অনুরাধার মতো একাধিক সুপারহিট গান তাঁর ঝুলিতে। প্রায় চার দশকব্যাপী সাংগীতিক কেরিয়ারে বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, উড়িয়া, মারাঠি সিনেমা মিলিয়ে তাঁর কাজের সংখ্যা তিনশো একাত্তর, যার মধ্যে শুধু হিন্দি ছবি দুশো বিরানব্বই। উনিশশো বাহাত্তর সালে মোট উনিশটি ছবিতে সুরারোপের কাজ করেছিলেন তিনি। এক সময়ে বছরে সতেরোটা ছবির জন্য গান তৈরি করেছেন। তাঁর শেষ কাজ উনিশশো চুরানব্বইয়ে বিধু বিনোদ চোপড়া পরিচালিত nineteen forty two a love story. চূড়ান্ত সাফল্যের মুখ দেখেছিল এই ছবির গান, কিন্তু পঞ্চম ততদিনে পাড়ি দিয়েছেন অন্য লোকে। কিন্তু মৃত্যুর তিরিশ বছর পেরিয়ে আজও তিনি ভীষণ রকম জীবন্ত। তার সুরে গানে তালে দিকদিগন্ত আজও পঞ্চম মুখর। প্রবাদ প্রতিম এই সুরসাধকের জন্মদিনে আমাদের শ্রদ্ধার্ঘ্য।